আর কত প্রাণ ঝরলে তবে রাষ্ট্র তোমার ভাঙ্গবে ঘুম ধর্ষিত আজ ছোট্ট খুঁকি ধর্ষণে রই চলছে ধুম আর কত প্রাণ ঝরলে তবে রাষ্ট্র তোমার ভাঙ্গবে ঘুম ধর্ষিত আজ ছোট্ট খুকি ধর্ষণে রই চলছে ধুম শহর নগর মহল্লাতে চলছে সব দিনে রাতে রসা তলে দেশ রক্ত কেনা স্বাধীনতা হয়ে যাচ্ছে শেষ লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ লজ্জিত নতুন বাংলাদেশ নেই জাতি চতুর্দিকে শকুন অবুধ শিশুর আর তোরা দেছে গায়ে আগুন নেই নিরাপদ মায়ের জাতি চতুর্দিকে শকুন অবুধ শিশুর আর তোরা গায়ে বুক ফুলিয়ে চলছে তারা দিচ্ছে তাদেরকে পাহাড়া খুঁজতে হবে স্বাধীনতা হয়ে যাচ্ছে শেষ লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ বাবার চোখের চাহনিতে নিতে শোকের মাতন খুব সঠিক বিচার চাইতে গেলে রাষ্ট্র থাকে চুপ বাবার চোখের চাহনিতে নিতে শোকের মাতন খুব Saat so, iki bin çare çayda কার কাছেতে যাব তবে কবে সঠিক বিচার হবে দুঃখ জমাবে স্বাধীনতা হয়ে যাচ্ছে শেষ লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ আর কত প্রাণ ঝরলে তবে রাষ্ট্র তোমার ভাঙ্গে ঘুম ধর্ষিত আজ ছোট্ট খুঁকি রই চলছে ধুম শহর নগর মহল্লাতে চলছে এসব দিনের রাতে রসা তলে দেশ প্রত্যেকে না স্বাধীনতা হয়ে যাচ্ছে শেষ লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ